হন কিছু লই যদি ঝামেলা হয় আর অল্প তুলে দিও, কারণ ঝামেলা হইলে যদি আবার ঝামেলা হয়ে যায়, আমার সে ঝামেলা বাজাইতাম নয়, ঝামেলা হমাবে লাই সিধে বোধমিককে ঝামেলা কি যার গই বাড়ি যার গই, কারণ ঝামেলে বাড়ানোর পক্ষে ন, ঝামেলে কমানোর পক্ষে। আমরা এটা বলি না যে জশ্নে জুলুস মিলাদুন নবী অবশ্যই আপনাকে করতে হবে। আমরা বলি ভালো না লাগলে লাইট বন্ধ করে ঘুমাই যান। যারা মিলাদুন নবী করে তারা করুক, তাদেরকে বাধা দেওয়ার কোনো অধিকার নাই। কথা ঠিক আছে না? কেউ যদি জুলুস না করে আমাদের কোনো আপত্তি আছে? নাই নাই, অসুবিধা না, আপনি ঘরে ঘুমাই যান গা, কোনো সমস্যা নাই। আপনি যদি ঈদে মিলাদুন নবী না করেন আমাদের কোনো ঝামেলা নাই। আপনি যদি ইয়া রাসূলুল্লাহ না বলেন আমাদের কোনো সমস্যা নাই। আপনি যদি নারী রিসালাত না বলেন আমাদের কোনো আপত্তি নাই। আপনি যদি মিলাদ কিয়াম না করেন সমস্যা নাই। কিন্তু আমরা যারা করি আমরা মন খুলে করব, আমাদেরকে বাধা দেওয়ার কোনো অধিকার নাই। কথা ঠিক আছে না? তোমাদের কাজ তোমাদের পথ তোমাদের, আমাদের পথ আমাদের। এটাই তো নাকি কাল হাসরের ময়দানে দেখব কে নবীর চেহারা দেখাইতে পারে। দুনিয়াতে দেখার দরকার নাই। আমি কি মিলাদুন নবী করছি দুনিয়া পাওয়ার জন্য? না। লাইট দিও আবার, হ্যাঁ দিব মাইক দিব, লাইট লাইট দিন যে কোনো একখান দিলে লাইট দাও, লাইট ন দিও মাইক দাও, জিবি দিয়ে চলিব কেন? মাহফিল শুরু করতে যাই এটা ঝামেলা বাজে যাবো, স্টার্ট দিলে ইঞ্জিন বন্ধ হয়ে বই আসতে আপনার সামনে মিককে এই আবার চালু করতে সময় লাগে, মানে স্টার্ট দিবে লাইলাম আবার কি বন্ধ গিয়ে সাউন্ড বন্ধ গিয়ে যাক অসুবিধা নাই, আল্লাহর মর্জি। ও ইয়া সাউন্ড বক্স ঠিক আছে, আপনার শুনতেছেন, ঝামেলা তো হচ্ছে না, অসুবিধা নাই। মানুষ আস্তে আস্তে আসুক না, মানুষ আসুক অসুবিধা নেই। মানুষ কত হয়েছে এটা তো দেখার দরকার নাই, আমার নবীর দরবারে কবুল হয়েছে কিনা এটা দেখার দরকার। কথা ঠিক আছে না? সুতরাং মানুষ আসতেছে আলহামদুলিল্লাহ, ওই বড়ি তার কি আলহামদুলিল্লাহ বাহাত্তর জন লইব, কারবালার বাহাত্তর জন লাভ দেয়, এ তো মানুষের দরকার নেই। বেশি মানুষ দিয়ে কি করবেন? এক হুসাইনি হইলেই তো যথেষ্ট। কেমন হাজার কুকুর গিয়েও গিয়েও করলে তো কোনো লাভ নাই, এক বাঘের আওয়াজে ছুটে হাজার কুকুর এমনিও পালাই চলে যাবে। কথা ঠিক না? তো সুতরাং মানুষ আস্তে আস্তে আসুক, সমস্যা নাই। আমি আগে বলছি মিলাদুন নবী না করলে ঘরে ঘুমা, আরো দেখতেছি মানুষ বাড়ি যাচ্ছে, বলতেছি ঘরে কি করুক ঘুমা, আমাদের কোনো আপত্তি, কিন্তু আমার নবীর সামনে কাল হাসরের ময়দানে মুখ দেখাইতে পারবেন কিনা এটা ঘুমানোর আগে একবার ভেবে দেখা দরকার আছে।
আপনি যে নারে রিসালাত বন্ধ করে দিয়েছেন, আপনি যে রসুলের মিলাদের আলোচনা বন্ধ করে দিয়েছেন, আপনি যে জশ্নে জুলুসে বাধা দিয়েছেন, আপনি যে জুলুসের গাড়ি ভেঙে দিয়েছেন, আপনি যে ঈদে মিলাদুন নবীর মাস রবিউল আউয়ালে আমার নবীর মাহফিল হক, এটা এটা আপনি যে চাচ্ছেন না, আপনি একটু ঘুমানোর আগে ভাববেন এই চেহারা কাল কবরে আমার নবীর সামনে কেমনে দেখাবো। কথা নেই না? কবরে নবী আসবে না? আসবে তো, সন্দেহ আছে? সন্দেহ আছে? আমার বাবা, আমার বাবা উনি এখন আমার সামনে নাই, কথা ঠিক না? আমার সামনে। তা আমি যদি কোনো ভুল করি, আমার বাবারে প্লাস মাইনাস দিয়ে বোঝানোর একটা সুযোগ আছে, যেহেতু উনি আমার সামনে নাই। আমার বাবা, আমি এখন ধরেন এটা ভুল হয়ে গেছে আমার, আমি বাড়িতে গেছি, আমার বাবার শাসন করার অধিকার আছে না নাই? আছে, কারণ উনি আমার বাবা, আমাকে মারতেও পারবে, শাসনও করতে পারবে, অধিকার আছে। কিন্তু উনি যেহেতু আমার চোখের সামনে নাই, আমি প্লাস মাইনাস দিয়ে কোনো মতে বুঝ দেওয়ার সুযোগ আছে না নাই? কিন্তু আমার নবীরে আপনি প্লাস মাইনাস দিয়ে বুঝ দেওয়ার কোনো সুযোগ কেন? আমার রসুল বলেন উম্মত, আল্লাহ বলেছেন ইন্নাকা মাইয়িত, হাবিব আপনি অচিরেই ইন্তেকাল করবেন, আপনি দুনিয়া থেকে রুখসত নেবেন, এই জমিন থেকে বিদায় নেবেন। সাহাবায়ে কেরাম চোখের পানি ছেড়ে দিয়েছে। কেন? কামলিওয়ালা বিদায়ের বার্তা দিয়ে দিয়েছে। সাহাবী যখন কাঁদছে, আমার নবী বললেন কাঁদছো কেন? সে নবী গো, বাবা মরলে ছেলে কি কাঁদে না? মা মরলে মেয়ে কি কাঁদে না? বন্ধু মরলে বন্ধু কি কাঁদে না? আমার কামলিওয়ালা বলেন নাম হ্যাঁ কাঁদে। তো এখন কাঁদছো কেন? সাহাবায়ে কেরাম বলে মা বাবার চেয়ে, স্ত্রীর চেয়ে, ভাই বোনের চেয়ে, সন্তানের চেয়ে, দুনিয়ার চেয়ে, জানের চেয়েও বেশি আমরা নবীকে ভালোবাসি। তো নবী চলে যাবে হাসবো, এটা তো কখনো উম্মতের পরিচয় হইতে। আমার নবী বললেন আগে কান্না করিও না, আমি নবী, আমি ইন্তেকাল যে করব, ইন্তেকাল পড়ার করার পরে আমার কি অবস্থা হবে সেটা আমি তোমাদেরকে একটু বলে যাই। যেমন আমরা এখন করতেছি ঈদে মিলাদুন নবী, কথা ঠিক না? এখন আপনার কানে এসে আরেকজন বলবে রবিউল আউয়ালে নবী ইন্তেকাল করছে, ওয়াফাতুন নবীর মাহফিল কই, নবীর ইন্তেকাল বার্ষিকী কই? তখন যুক্তি দে মিলাদের পরে ইন্তেকাল। সুন্নিরা শুধু মিলাদ নিয়ে কি আছে, ব্যস্ত আছে, কিন্তু ইন্তেকাল নিয়ে কোনো আলোচনা নাই। ওরা মন কালা করে না, ওরা কাঁদে না, নবী যে দুনিয়া ছেড়ে চলে গেছে এটা নিয়ে ওরা দুঃখ প্রকাশ করে না। তো আমরা বলি আমরা যুক্তির মাধ্যমে ইসলাম বুঝি নাই, আমরা কোরআন সুন্নাহর মাধ্যমে ইসলাম বুঝেছি।